আপনার কি কখনো এমন মনে হয়েছে, কারো চোখ যেন আপনাকে অনুসরণ করছে? অদ্ভুত কোনো কণ্ঠস্বর শুনেছেন, অথচ পাশে কেউ নেই?
অথবা এমন কিছু দেখেছেন যা বাস্তবে ঘটার কথা নয়? হয়তো এমন অনুভবও হয়েছে যা যুক্তি দিয়ে বোঝানো যায় না।
দর্শক, এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হওয়া একদম স্বাভাবিক, কারণ এর পেছনে কাজ করে এক অদৃশ্য শক্তি, যার নাম ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু। আজকের আলোচনায় আমরা উন্মোচন করব সেই অদৃশ্য শক্তির রহস্য। জানব এটি কি সত্যি নাকি কেবল কুসংস্কার।
ইসলাম কি বলে আর আধুনিক বিজ্ঞান কি ব্যাখ্যা দেয়? প্রস্তুত হন, কারণ এই আলোচনা আপনার বিশ্বাস, চিন্তা আর বাস্তবতাকে চ্যালেঞ্জ করবে।
ব্ল্যাক ম্যাজিক কোনো গল্প নয়, এটি বাস্তব। পবিত্র কোরআন এবং হাদিসে এর স্পষ্ট উল্লেখ আছে।
আল্লাহ বলেন, তারা ওই শাস্ত্রের অনুসরণ করল যা সুলাইমানের রাজরক্তকালে শয়তানরা আবৃত্তি করত। সুলাইমান কুফুরি করেনি, বরং শয়তানরাই কুফুর করেছিল। তারা বাবেল শহরে হারুত ও মারুত এই দুই ফেরেস্তার প্রতি যা অবতীর্ণ হয়েছিল সেই জাদুবিদ্যা মানুষকে শিক্ষা দিত। তবে তারা উভয়েই কাউকে শিক্ষা দেওয়ার আগে বলত, আমরা পরীক্ষার জন্য, কাজেই তুমি কাফের হইও না। এখানে স্পষ্ট বলা হয়েছে, কালো জাদু বাস্তব, যা হজরত সুলাইমান আলাইহিসসালামের যুগে মানুষকে পরীক্ষা করার জন্য শেখানো হয়েছিল।
এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একবার কালো জাদুর শিকার হয়েছিলেন। লাবিদ বিন আসাম নামের এক জাদুকর নরক খেজুরের খোসার ভেতরে নবীজির চিরুনির একটি টুকরা ও আছড়ানো চুল রেখে জারোয়ার নামক কূপের ভেতরে পাথর চাপা দিয়ে রাখে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাবিদ বিন আসাম ছিল ইহুদিদের মিত্র বনু জুরাইকের একজন মানুষ।
অন্য বর্ণনায় এসেছে, যখন কূপ থেকে জাদুর উপকরণ বের করা হয়, সেখানে একটি সুতা পাওয়া যায়, যাতে ছিল 11টি গিট। জিব্রাইল আলাইহিসসালাম সূরা নাস ও সূরা ফালাকের প্রতিটি আয়াত পাঠ করছিলেন, আর প্রতিটি আয়াতের সাথে একটি করে গিট খুলে যাচ্ছিল। সব গিট খুলে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে ওঠেন।
ইতিহাস বলছে, প্রাচীন মিশরে ফেরাউনের জাদুকররা মুসা আলাইহিসসালামের সাথে প্রতিযোগিতা করেছিল। গ্রিক সভ্যতায় জাদুবিদ্যা দিয়ে জ্যোতিষশাস্ত্র ও গণনার প্রচলন হয়। মধ্যযুগে ইউরোপে which হান্টিং শুরু হয়। আর আজকের যুগেও গোপন সংগঠন ও ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক চর্চা করছে।
প্রাচীন বিশ্বাস অনুযায়ী ব্ল্যাক ম্যাজিক দিয়ে নাকি ক্ষতি করা হয়, যেমন কারো ক্ষতি করা বা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো। তবে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে তাদের জাদু শুধুমাত্র আল্লাহর ইচ্ছাতেই কাজ করে এবং তা আসলে কেবল ক্ষতিই করতে পারে, কোনো উপকার করতে পারে না।
বাস্তবেও দেখা যায় স্বামী স্ত্রীর সম্পর্ক হঠাৎ ভেঙে যাচ্ছে, অকারণে ঝগড়া, মানসিক দূরত্ব, এমনকি মৃত্যু, পাগল হয়ে যাওয়া, ব্যবসা ধ্বংস, সবই হতে পারে কালো জাদুর মাধ্যমে।
তবে সব সমস্যার পেছনে জাদু নয়। বিজ্ঞান বলছে, হ্যালুসিনেশন বা ভ্রম, মস্তিষ্কের ভুল চিত্র সৃষ্টি, অতিরিক্ত স্ট্রেসে Paranormal এক্সপেরিয়েন্স, স্লিপ প্যারালিসিস, ঘুমের মধ্যে চাপ বা ছায়া দেখা, ম্যাস হিস্টেরিয়া, দলগত ভয় থেকে সৃষ্ট মানসিক প্রতিক্রিয়া। ইসলামিক দৃষ্টিকোণ থেকে কালো জাদু সত্য, তবে সব সমস্যার কারণ নয়। তাই প্রথমে ডাক্তার দেখান, সমাধান না হলে কোরআন ও সুন্নাহ অনুযায়ী রুহানি চিকিৎসা নিন।
ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে প্রতিদিন সকাল এবং বিকেলে সূরা ফালাক ও সূরা নাস পড়ুন। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করুন। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে পানা চান।
যারা জাদু করে বা করায়, তাদের জন্য কোরআনে কঠোর শাস্তির কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাদু করে বা করায় সে মুশরিক হয়ে যায়।
কালো জাদু ভয়ঙ্কর, কিন্তু আল্লাহর শক্তির সামনে কিছুই নয়। আল্লাহ ছাড়া কেউ কারো ক্ষতি করতে পারে না। তাই ভয় নয়, বিশ্বাস রাখুন এবং আল্লাহর সুরক্ষার মধ্যে থাকুন।